হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। রেলওয়ে কোচ ফ্যাক্টরি দপ্তর তরফ থেকে Railway Coach Factory Recruitment দুই শূন্য দুই পাঁচের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা কি সরকারি চাকরি খুঁজতেন? তাহলে আজকের ভিডিওটি একদম আপনাদের জন্য। শেষ পর্যন্ত। রিকোয়ারমেন্ট ডিটেলস, নিয়োগ সংস্থা রেল কোচ কারখানা, পদের নাম লেভেল এক এবং লেভেল দুই, মোট শূন্য পদ তেইশটি। আবেদনের শেষ তারিখ তিনই জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ। আবেদনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আবেদনের জন্য যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস অথবা IT degree থাকা অত্যাবশ্যক। অতিরিক্ত যোগ্যতা, আপনি যদি কুস্তি, হকি, ফুটবল, ক্রস কান্ট্রি এবং বাস্কেটবল খেলোয়াড় হন এবং দেশের প্রতিনিধিত্ব করেন তবে এটি। স্যালারি ডিটেলস, এখানে বেতন কাঠামো যথেষ্ট আকর্ষণীয়। বেতন স্কেল বারো হাজার থেকে বিশ হাজার দুইশো, জিপি আঠারোশো টাকা। সুতরাং চাকরি পাওয়ার সাথে সাথে আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। রিকোয়ারমেন্ট ডকুমেন্ট, আবেদন করার জন্য দরকারি নথি। এক, বয়সের প্রমাণপত্র। দুই, পরিচয়পত্র। তিন, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র। চার, আবেদনকারী ফটোকপি। নথি গুছিয়ে রাখুন এবং ভুল যেন না হয় তা নিশ্চিত করুন। অ্যাপ্লাই প্রসেস, কিভাবে আবেদন করবেন? প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং বিজ্ঞপ্তি থেকে আবেদন ফর্মটি এ ফোর পেপারে প্রিন্ট করুন। হাতে কলমে ফর্মটি পূরণ করুন এবং নির্দিষ্ট ঠিকানায় ফর্ম এবং সমস্ত প্রয়োজনীয় নথি জমা দিন। ইম্পর্টেন্ট ডিটেলস, গুরুত্বপূর্ণ তারিখ মনে রাখুন। বিজ্ঞপ্তি প্রকাশিত চারই জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ এবং আবেদনের শেষ তারিখ তিনই ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ। তাই আর দেরি নয়, দ্রুত আবেদন প্রক্রিয়া শুরু করুন। ক্লোজিং সেগমেন্ট, এটাই ছিল Railway Coach Factory Recruitment দুই শূন্য দুই পাঁচের সমস্ত তথ্য। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।